মা, তুমি সবসময় বলো, সত্য বললে সবাই পছন্দ করে। কিন্তু কখনো যদি সত্য বলার জন্য শাস্তি পায়। সত্য বলার জন্য যদি কেউ কষ্ট পায়, তবে সেটাই আসল পরীক্ষা, বাবা। কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় হয়। ঠিক আছে মা, আমি সব সময় সত্য কথা বলার চেষ্টা করব।
রফিক ও তার মা কথা বলছেন।
কি লাগবে বাবারা? চাচা, আমাকে 10 টাকার চকলেট দিন।
রফিক ও তার বন্ধুরা দোকানে গেছে চকলেট কিনতে। রফিকের কাছে 10 টাকা আছে। দোকানদার ভুল করে রফিককে 10 টাকার চকলেটের বদলে 20 টাকার চকলেট দিলেন। রফিক চকলেট নিয়ে চলে এল। বাহ, তুমি তো আজ ভাগ্যবান। দোকানদার চাচা ভুল করেছে, কিন্তু এটা তো তাদের ভুল, তুমি কেন ফেরত দেবে? হ্যাঁ, তুমি এটা রেখে দাও, এটা তোমার জন্য উপহার। না, এটা ঠিক হবে না। মা বলেছে, সত্য ও সৎ থাকলে জীবনে ভালো কিছু হয়। আমি দোকানদার চাচার ভুলটা জানিয়ে দে। রফিক ও তার বন্ধুরা হাঁটছে। রফিক খেয়াল করল যে সে অতিরিক্ত দামি চকলেট পেয়েছে। রফিক দোকানদার চাচার কাছে ফিরে আয়। রফিক: চাচা, আপনি ভুল করে আমাকে 20 টাকার চকলেট দিয়েছেন, কিন্তু আমি 10 টাকা দিয়েছি। এটা নিন, আমি ঠিক চকলেটটাই চাই।
বাহ, তুমি সত্যিই সে ছেলে। তোমার মতো সত্যবাদী বাচ্চাদের আমরা ভালোবাসি। এই নাও, তোমার জন্য উপহার হিসেবে একটা ছোট চকলেট।
রফিক তার মাকে ঘটনাটি বলছে। মা খুশি হয় তাকে আদর করছে। রফিক খুশি মনে আসে। S1, family listening to a story, parents and child in conversation, this talking. দেখলে বাবা, সত্যবাদিতার পুরস্কার সব সময় পাওয়া যায়। হা সম্মান না ভালোবাসা। আমি তোমার উপর গর্বিত।